জাস্ট জায়গাটা দেখো, কলকাতার ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমার তো আগে জানাই ছিল না। চলো আমরা তাহলে আস্তে আস্তে ভিতর দিকে যাই, ভিতর দিকে গিয়ে তোমাদের জায়গাটা পুরোটা একটু ঘুরে দেখাই। জায়গাটা ঢুকতেই কিন্তু সে একটা পুরোনো দিনের ছোঁয়া আছে, পাশেই রেস কোর্স, তাই চারিদিকে তোমরা এই ঘোড়ার ছবিগুলো দেখতে পারবে। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে বা four wheeler two wheeler parking করতে পারবে। আমাদের জন্য কিন্তু জায়গাটা প্রথমবার, আমি সেই হিসাবে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। তোমরা যদি এই জায়গাটা এসে থাকো নিশ্চয়ই কিন্তু কমেন্ট করবে। বাট আসার পরেই কিন্তু একটা পুরোনো দিনের ছোঁয়া পাচ্ছি এখানে। এই যে ডান দিকেই আছে রেস কোর্স, খুব সামনে, আর ওই যে ওখানে আমরা যাচ্ছি। কি সুন্দর লাগছে না জায়গাটা, সেই পুরোনো দিনের সব স্ট্রাকচার। আমি রেস্টুরেন্টে যাওয়ার আগে এখান থেকে একটু হেঁটে আসলাম, এখান থেকে সেই রেস কোর্সটা দেখা যাচ্ছে। এই যে দূরে দেখতে পাচ্ছি যে ভিক্টোরিয়া দি ফর্টি টু, আর এই হলো তোমার সেকেন্ড হুগলি ব্রিজ। এটা কিন্তু পুরোনো স্ট্যান্ড, ওগুলো হলো নতুন স্ট্যান্ড। এখানে বাচ্চারা ক্রিকেট খেলছে। চলো আমরা এবার একটু রেস্টুরেন্টের দিকটায় যাই। এই বিল্ডিংগুলো কি সুন্দর, এইটা মনে হয় রেনোভেশনের কাজ চলছে। আর এই যে আমরা চলে এসেছি এই সামনেই, ও জায়গাটা জাস্ট দেখো, হেভি লাগছে কিন্তু। আমি যদি আগে ফটোতে দেখেছি, বাট এই জায়গাটা অপরূপ সুন্দর লাগছে, বিউটি। আচ্ছা, সবার আগে তোমাদের বলে দিই এই জায়গাটা কীভাবে আসবে। একটু কমপ্লিকেটেড, প্রথমে আমরা বুঝতে পারিনি। আর এই জায়গাটা এখনও গুগলে সেইভাবে রেজিস্টারও হয়নি। এদের আর একটা ব্রাঞ্চ আছে যেটা গোল পার্কে আছে, ওটা গুগল ম্যাপে রেজিস্টার আছে, বাট এইটা এখনও রেজিস্টার হয়নি। তো এটা বলতে পারো নতুন কিছু লোক হয়তো এসছে, নিশ্চয়ই তোমাদের মধ্যে হতে পারে কিছু লোক দেখেছো। বাট সবার আগে বলে দিই কীভাবে এক্স্যাক্টলি এখানে আসবে। গুগল ম্যাপের লিঙ্কটাও আমি চেষ্টা করবো ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিতে। এই যে এপাশে সোজা চলে গেছে হলো রবীন্দ্র সদন, সামনেই হলো মা ফ্লাইওভার, ডান দিকে চলে গেছে তোমার হলো আলিপুর। উল্টো দিকে দেখো টার্ফ ভিউ আছে, আর ওখানে অ্যাক্সিস ব্যাংকের এটিএম আছে, যে লোকেশনটা পেয়ে যাবে। আর এইদিকে সোজা চলে গেলে হেস্টিংস, সোজা গিয়ে বাদিকে গেলে খিদিরপুর, আর এই ব্রিজে সোজা উঠে গেলেই আমরা সেকেন্ড হুগলি ব্রিজে যেতে পারবো। লোকেশনটা বুঝে গেলে। আর এর সামনেই এখানে রয়েছে R C T C Royal Calcutta Turf Club, আর এটা হলো গেট নাম্বার I. Basically এটার নাম হলো gate number I, but gate number three বললেও এটাকে সবাই চেনে। না, এবার তো আস্তে আস্তে ভিতরে যেতেই হবে, ভিতরে না গেলে জায়গাটাকে দেখাবো কীভাবে। খুব পুরনো যে কনস্ট্রাকশন সেগুলোই আছে এখানে, আর বাইরে বসার জায়গা আছে, ভিতরেও বসার জায়গা আছে। কিন্তু মানে এই জায়গাটা এসে এতটা কামনেস লাগছে, এতটা রিল্যাক্সিং লাগছে, বেশ ভালো লাগছে জায়গাটা। চলো তোমাকে একটু গিয়ে এখানে দেখাই। এই লাইটগুলো দেখো কতটা এস্থেটিক জায়গাটা, জায়গাটা কতটা গ্র্যান্ড না, ওয়াও। ইভেন ফ্যানগুলো কত সুন্দর, লাইটগুলো কত সুন্দর। সেই পুরোনো দিনের যে একটা গ্র্যান্ড ব্যাপার থাকে সেই জিনিসটা কিন্তু এখানে আছে। আর খুব সিম্পলিস্টিক আর আর্টিস্টিকভাবে কিন্তু জায়গাটাকে ফুটিয়ে তোলা হয়েছে। তুমি যদি ওই কোনাটা দেখো, এই জায়গাটাও দেখতে পারবে কত সুন্দর সুন্দর তোমার পেন্টিং দিয়ে জায়গাটাকে করা হয়েছে। ইভেন এখানে তুমি যদি এই সিঁড়িটা দেখো, সিঁড়িটা থেকে উপরে উঠে গেল, এই জায়গাটাও খুব সুন্দর। তো চারিদিকটা যদি তোমাকে দেখাই আস্তে আস্তে ঘুরিয়ে, it's a beautiful place. চলো ভিতরে গিয়ে, ভিতরে এসি আছে, তোমরা ভিতরেও চাইলে বসতে পারো। ওয়েটিং করতে করতে হঠাৎ করে আকাশের দিকে চোখটা গেল, আকাশটা কি সুন্দর লাগছে আজকে। হ্যাঁ, একটা ভ্যাবসা গরম আছে, হিউমিডিটি প্রচণ্ড বেশি, বাট স্টিল প্রকৃতির সৌন্দর্য কিন্তু আজকে একটু অন্য পর্যায়ে।
ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু অপরূপ সুন্দর, এত সুন্দর করে ডেকোরেট করা এই জায়গাগুলো। সাউথ ইন্ডিয়ান কিন্তু আলাদা একটা ছাপ এখানে কিন্তু আমরা খুঁজে পাই। আর এটা হলো টেবিল, আর এই হলো মেনু। এই জায়গাটা এপ্রিল মাসে খুলেছে, এখনও গুগলেও দেখলাম রেজিস্টার হয়নি। এদের আর একটা ব্রাঞ্চ আছে যেটা বলছিলাম গোল পার্কে। খাওয়া দাওয়া যদি তোমরা দেখো একদম নর্মাল, আশি একশো পঞ্চাশ এরকম সব প্রাইস আছে, সবই সাউথ ইন্ডিয়ান ফুড। আর তার সাথে সাথে তোমার লাইক ভাড়া, এছাড়া তাছাড়া এখানে তোমার কিছু মশালা কোল্ড ড্রিঙ্কস এইসব টাইপের বেভারেজ এই জিনিসগুলো পাওয়া যায়, ফিল্টার কফি, এই জিনিসগুলো তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। তো হ্যাঁ, এটা কিন্তু ভেজ রেস্টুরেন্ট, তো নন ভেজ অর্ডার করা এখানে হবে না। বাট ওভারঅল আমি যা প্রাইস দেখলাম জায়গা হিসেবে যথেষ্ট ইকোনমিক্যাল। এ আরেকটা জিনিস দেখেছিস, এই ম্যাটগুলো, এগুলোও কিন্তু তোর সেই সাউথ ইন্ডিয়ান। তোরটা কি আছে ডাওয়ালা, এটা কি আছে? আচ্ছা ও ধোসা বানাচ্ছে না, এটা কিন্তু বেশ ভালো তাই না? ভাই কফির গন্ধ কি! আচ্ছা সাউথ ইন্ডিয়া কিন্তু এইভাবেই কফিটা খায় তাই না? ও বাহ, হ্যাঁ এর মধ্যে ঢেলে খায় মনে হয় তাই না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো এছাড়া আর কি কি খাবার এসছে? এটা হলো ইডলি, এটা কি রে রসম না? রসম। আর এটা কি আছে? এটা মনে হয় দহি ভাল্লা, দহি বাড়া মানে দহি ভাল্লা, মানে একদম পিওর অথেন্টিক সাউথ ইন্ডিয়ান খাওয়া। না শুরু করে দাও, শুরু করে দাও খাওয়া, একদম ডক ডক করে ঢালো। আমি এখানে ঢেলে নিয়েছি, আবার ডং ডং করছে এরকম। যেমন আমার প্লেটে ঢেলে খাই তেমনই, বাট অ্যাকচুয়ালি যারা কফি পছন্দ করে বেশ কিন্তু কড়া আর কফির গন্ধটা বেশ ভালো লাগছে। হ্যাঁ
আমার আটকাচ্ছে না কেন বুঝতে পারছি না।
যদিও আমি চা পারছেন বাট স্টিল আহ
বিশাল পছন্দ হয়েছে।
অ্যাকচুয়ালি যে কোয়ালিটি খুব ভালো, মানে যারা South Indian authentic South Indian food খেতে যাও, আমার তো ব্যাপক লাগছে। ইনফ্যাক্ট এই যে নারকেলের চাটনিটা, এটা হেভি লেগেছে। আমি অ্যাকচুয়ালি নারকেলের চাটনির জন্য সাধারণত সাউথ ইন্ডিয়ান ফুড খাই, এত ভালো লাগে। অসম। এটা কেমন দই ভাল্লা টেস্টি না? মানে যে দেখো মানে ভেজ খায় না সে আজকে ভেজ খাচ্ছে এখানে সেটে বুটে। অ্যাকচুয়ালি যদি ফুড কোয়ালিটি বলে খুব ভালো, তাই তো?
সেরা।
মানে যে কটা খেলাম খুব ভালো। আর একটা বাকি আছে এখন, সেটা হলো ধোসা।
পুরো আট বেড কিন্তু। হ্যাঁ,
মানে যারা সাউথ ইন্ডিয়ান ফুড খেতে পছন্দ করে স্ট্রংলি রেকমেন্ডেড। তো ফাইনালি চলে এসেছে এখানে ধোসা, তাই তো? আচ্ছা আমরা মনে হয় আলাদা করে মশলাটা বলেছি, তার জন্য আলাদা দিয়েছে। বাট এই প্লেটটা কিন্তু বেশ সুন্দর তাই না? পুরো একদম কলা পাতার মতন লাগছে এই প্লেটটা। জায়গাটা কিন্তু বেশ ভালো লাগলো, নতুন জায়গা, এপ্রিল মাসেই খুলেছে। আর এটা ছ নম্বর যে বালিগঞ্জ প্লেস আছে ওরাই কিন্তু এটাকে মেনটেন করছে। আর আরেকটা ব্রাঞ্চ আছে গোল পার্কে। তো গুগল ম্যাপে তোমরা লোকেশন পাবে না, আমি ডিসক্রিপশানে অথবা কমেন্ট বক্সে লোকেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
যারা একটু ফটোজেনিক বা ইনস্টাগ্রামজেনিক জায়গা খুঁজছো, এখানে যে ফটো ভিডিও তুলতে পারো, তার সাথে সাথে খাওয়া দাওয়ারও যথেষ্ট অ্যাফোর্ডেবল আর খুব tasty, but south Indian food, মানে যারা ভেজ খাবার খেতে পছন্দ করো তাদের আশা করি জায়গাটা খুব ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ওর গলার আওয়াজ আসবে না এতদূর। আর দেখতে থাকো Bong Na Bangali।